চতুর্থ শ্রেণীর বাংলা দুই হাজার চব্বিশ সালের তৃতীয় পরীক্ষা মানে ফাইনাল ডিসেম্বরের পরীক্ষার প্রস্তুতিমূলক প্রশ্ন যেগুলো এবার আসবে। এগুলা সাধারণত প্রশ্ন করা হয় বাংলা গাইডের মডেল দেওয়া থাকে, যেমন এখানে আছে তৃতীয় প্রান্তিক বার্ষিক মূল্যায়ন পরীক্ষা। এর মানে হচ্ছে তৃতীয়বারের মতন যে ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটার প্রশ্ন, সেটার মডেল। এই যে সম্পূর্ণ একশো নম্বরের প্রশ্ন। তো বাংলা গাইডের একশো একাত্তর পৃষ্ঠায় আছে তৃতীয় প্রান্তিক বার্ষিক মূল্যায়ন, চতুর্থ শ্রেণী লেখা বাংলা এটা। এর আগের পৃষ্ঠাতে আছে এই যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা। তো এটা হচ্ছে দ্বিতীয়, মানে কি চতুর্থ শ্রেণীর যে তৃতীয়বার পরীক্ষা হয় সেটা, কিন্তু এগুলা না, এগুলা তো দ্বিতীয় পরীক্ষার জন্য মডেল। কিন্তু তৃতীয়বার মানে ফাইনাল পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো আসে সেগুলা এই তৃতীয় প্রান্তিক বার্ষিক মূল্যায়ন লেখা আছে সেখান থেকে। তো এখানে কিছু ইম্পর্টেন্ট মডেল দেখিয়ে দিব যেগুলো পরীক্ষায় আসার মতো। যেমন মডেল পাঁচ, যদি গাইড না থাকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এই যে এখানে আছে এক নাম্বার, এই যে এই তিন নাম্বারের শব্দ অর্থগুলো ইম্পর্টেন্ট, এগুলো আসতে পারে। তারপরে এই যে প্রশ্ন, ঢাকায় আহসান মঞ্জিল একটি ড্যাশ স্থান। খ নম্বর আছে প্রত্যেক শাসকের ড্যাশ প্রতিষ্ঠা করা উচিত। তারপরে গতে আছে স্বাধীনতার জন্য উনিশশো একাত্তর সালে বাংলাদেশে ড্যাশ হয়েছিল। ঘ নাম্বার, উম নাম্বার এগুলা ইম্পর্টেন্ট। তারপরে চার নাম্বারে আছে প্রশ্ন, তোমার দেখা একটি ঐতিহাসিক নিদর্শন সম্পর্কে পাঁচটি বাক্য লেখো। তারপরে খতে আছে শায়েস্তা খান সুশাসন সম্পর্কে পাঁচটি বাক্য লেখো। তারপরে ঘতে আছে তুমি লালবাগ কেল্লায় কেন যাবে তা পাঁচটি বাক্যে লেখো। এবং পাঁচ নম্বরে আছে নিচের ভবিষ্যৎ কালবাচক ক্রিয়াপদগুলো যে কোনো পাঁচটি বর্তমান কালবাচক ক্রিয়াপদে রূপান্তর করো। যেমন হবে, ডাকবে, আসবে, লাগবে, ঘুমাবে, পড়বে, কাটাবে, এগুলা ক্রিয়াপদে রূপান্তর করো, এগুলো ইম্পর্টেন্ট। তারপরে ছয় নম্বরে আছে নিচে অনুচ্ছেদটি পড়ে কে কে কি কোথায় ভাবে কিভাবে কেন কখন শব্দগুলো দিয়ে পাঁচটি প্রশ্নবোধক বাক্য তৈরি করো। মানে এই যে যে ছয় নম্বরে একটি প্যাসেজ লেখা, এর মধ্য থেকে কোনগুলো প্রশ্নবোধক, মানে কোন ওয়ার্ডগুলো প্রশ্নবোধক করা হয় সেগুলা। তারপরে সাত নম্বরে আছে যুক্তবর্ণ, এগুলো আসার মতো। আট নম্বর বিরাম চিহ্ন। নয় নম্বরে আছে নিচের যে কোনো পাঁচটি বাক্য কথায় লিখো। দশ নম্বরে আছে পাঁচটি সমার্থক শব্দ লেখো। এরকম এটা না হলেও এই সমার্থক কিন্তু আসবে পরীক্ষায়। এ দেখা গেলো এটা না না এসে অন্য একটা আসছে, কিন্তু সমার্থক আসবে। মানে যেগুলো যেগুলো আসবে সেগুলো আমি দেখাই দিচ্ছি, ইম্পর্টেন্ট। এগারো নম্বর কবিতাচনগুলো পড়ো। বারো নম্বরে আছে মনে করো তুমি একটি প্রতিষ্ঠানে উচ্চারণ আবৃত্তি কর্মশালা করতে আগ্রহী, এজন্য একটি নিবন্ধন ফর্ম পূরণ করো। এই যে তেরো নম্বরে আছে বই কেনার জন্য টাকা চেয়ে পিতার নিকট একটি পত্র লেখো। দেখা গেলো এই পত্র নয় এসে অন্য একটু আসলো, কিন্তু পত্র আসবেই। তারপরে রচনা, চোদ্দো নম্বর রচনা আসবেই। দেখা গেলো এখানে যেগুলো আছে এগুলো না এসে অন্য একটি রচনা আসলো, আমি দেখাই দিচ্ছি ইম্পর্টেন্টগুলো। তারপরে আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। এই যে তৃতীয় প্রান্তির বার্ষিক মূল্যায়ন, এখানে আছে হজরত উমররা মহা মহানুভবতা দুটি দৃষ্টান্ত লেখো। এই যে এরকম আসতে পারে, এগুলো ইম্পর্টেন্ট আমি যা দেখাচ্ছি। তারপরে আছে এই যে তিন নম্বরে শব্দের অর্থ এগুলা। তারপরে এই যে ড্যাশ পূরণ, এগুলো ইম্পর্টেন্ট, স্ক্রিনশট দিয়ে রেখো, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। চার নাম্বারে আছে নিচের প্রশ্নের উত্তর লেখো, এই যে ইম্পর্টেন্ট খুবই। পাঁচ নাম্বারে আছে এই যে ক্রিয়াপদে রূপান্তর করো, ওই যে আগেরগুলো এগুলো এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ছয় নাম্বার আছে কি এই যে প্রশ্নবোধক বাক্য তৈরি করি, এখানের ভিতরে কোনগুলো প্রশ্নবোধক, যেমন এখানে আছে আমি বুঝাই দিই, প্রিয়া ক্লাসের মেধাবী ছাত্রী, এটা কিন্তু প্রশ্ন নয়। সে কখনো কারোর সাথে খারাপ আচরণ করে না। স্বভাব আট অভাব অনটনের মধ্যেও বড় হলেও স্কুলে সে নিয়মিত আসে। গত তিন দিন যাবৎ সে ক্লাসে অনুপস্থিত। এরকম খুঁজে খুঁজে দেখো কোনগুলো প্রশ্নবোধক। তারপরে এটা আছে যুক্তবর্ণ, তারপরে আছে বিরাম চিহ্ন, এটা আছে এক কথায় প্রকাশ করো, যে নিচের যে কোনো পাঁচটি বাক্য এক কথায় প্রকাশ করো, এগুলো আসতে পারে ইম্পর্টেন্ট। তারপরে বিপরীত শব্দ, এগুলার এই যে দিন, দিন মানে কি রাত, বিপরীত শব্দ। ছোট মানে কি বড়, ঘুম মানে কি জাগা, মানে এরকম বিপরীত শব্দ। এগারো নম্বর আছে কবিতা, মানে উল্টো পাল্টা দেওয়া আছে, সঠিক করে লিখতে হবে। প্রশ্ন। বারো নম্বরে কি আছে পত্র, এবং তেরো নম্বরে আছে দরখাস্ত। চোদ্দো নম্বরে কি রচনা, ইম্পর্টেন্ট। এই যে পূর্ণাঙ্গ মডেল প্রশ্নপত্রের উত্তর, প্রান্তিক মূল্যায়ন যাচাই, এই যে এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তিন নাম্বার, চার নাম্বার আমি দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দ্রুত নিয়ে নাও। তারপর আছে পাঁচ নাম্বার শব্দের অর্থ, ছয় নাম্বার এবং সাত নাম্বার আছে কি যুক্তবর্ণ, এই যে নয় নাম্বার, এই যে দশ নাম্বার, এই যে মডেল দুই, এই যে এগুলা স্ক্রিনশট দ্রুত নিয়ে নাও, এই যে খুবই ইম্পর্টেন্ট, এগুলো আসার মতো। এই যে মডেল তিন, এই যে এগুলা খুবই ইম্পর্টেন্ট, যা দেখালাম এগুলাই আসবে পরীক্ষায়। সর্বশেষ এই যে মডেল ছয় এখানে আছে এগুলাই। তো আজকের মতো এই পর্যন্ত, দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।